দেখো তো একটু গান।
গাল ভরা
পারছো না?
গাল ভরা হাসি মুখে চাল ভাজা।
গাল ভরা হাসি মুখে চাল ভাজা মুড়ি, ঝুর ঝুরে পোড়ো ঘরে থুর থুরে বুড়ি, কাঁথা ভরা ঝুল কালি মাথা ভরা ঝুলো, মিট মিটে ঘোলা চোখ পিঠখানা কুলো, কাঁটা দিয়ে আটা ঘর আঠা দিয়ে সেটে, সুতো দিয়ে বেঁধে রাখে থুথু দিয়ে চেটে,
ভর দিতে
ভয় হয়
ভর বুঝি পড়ে।
খক খক কাশি দিলে ঠক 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 নড়ে,
ডাকে যদি
ফেরিওয়ালা হাঁকে যদি গাড়ি, খসে পড়ে কড়ি কাঠ ধসে পড়ে বাড়ি, বাঁকা চোরা ঘর দোর ফাঁকা ফাঁকা কত, ঝাঁট দিলে ঝরে পড়ে কাঠ কুটো যত, ছাদগুলো ঝুলে পড়ে বাদলায় ভিজে, একা বুড়ি কাঠি গুজে ঠেকা দেয় নিজে, মেরামত দিন রাত কেরামত ভারী, থুর থুরে দেখাও থুর থুরে বুড়ি তার ঝুর ঝুরে বাড়ি, থুর থুরে বুড়ি তার ঝুর ঝুরে বাড়ি, থুর থুরে বুড়ি তার ঝুর ঝুরে বাড়ি। Wow wow wow. আসছেন, যাও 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 যাও।